8ই অগস্ট 2024 সকাল 10টার দিকে আমার কাছে হঠাৎ একটা কল আসে। কল করেন কমরেড শতরূপ ঘোষ। উনি কল করে আমায় বলেন, অনুভব তাড়াতাড়ি রেডি হ, বেরোতে হবে। এই বলে উনি ব্যস্ততায় ফোন কেটে দেন। এবং ঠিক কী হয়েছে জিজ্ঞেস করার আগেই, আমি যেহেতু কিছুই জানতাম না, তাই আমি কিছু একটা অঘটন ঘটেছে সেই আশঙ্কা করেই টিভি খুলি এবং টিভি খুলে জানতে পারি যে প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। জীবিত অবস্থায় বুদ্ধদেব ভট্টাচার্যকে সামনে থেকে দেখার আমার সৌভাগ্য হয়নি এবং লক্ষ লক্ষ কমরেডদের মতন আমারও একটা ইচ্ছে ছিল বুদ্ধদেব ভট্টাচার্যকে সামনে থেকে দেখা, পাশ থেকে দেখা। তো সেই শেষ বেলায়, তার শেষ বেলায় তাকে দেখার, সামনে থেকে দেখার লোভটা আমি সংবরণ করতে পারিনি এবং আমিও বেরিয়ে পড়ি বাকি কমরেডদের সাথে। পৌঁছে যাই পাম অ্যাভিনিউয়ের সেই দু কামরার বাড়ি। তখন আস্তে আস্তে উপচে পড়ছে ভিড়। একে একে বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখে বেরিয়ে আসছেন মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, আরও নামি দামি ব্যক্তিরা। আর বাড়ির চারপাশে তখন এসইউভি এবং বিলাসবহুল গাড়ির মাঝখানে দাঁড়িয়ে আছে একটি গাড়ি, WB 06 0002, ওই সাদা অ্যাম্বাসেডারটি, যে গাড়ির চাকা হয়তো আর গড়াবে না তার মালিককে নিয়ে। বাংলা সাহিত্যের রূপকথায় যদি প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য মিশে যান, অবশ্যই মিশে থাকবে গাড়িটির নাম্বারও। গাড়ি ও চালকের যাত্রা হয়তো বুদ্ধবাবুর মতো এইখানেই শেষ হলো।
এই গাড়ি তো আর বোধহয় চলবে না। কতটা খারাপ লাগছে?
খারাপ কেন মানে কি?
শেষ কবে গাড়ি বেরিয়েছিল বলতে পারবেন? দেখতে পাচ্ছ দীপ, ভারাক্রান্ত তার গাড়ির চালক এবং ভারাক্রান্ত আমরাও। তার কারণ এই খবর পরিবেশন, এই খবর মানুষের কাছে তুলে ধরার সঠিক সময় বা সঠিক দিন হয়তো এটা না হতেও পারতো।
দুকামরার বাড়িতে তখন মানুষের আনাগোনা, মানুষ একে একে এসে শ্রদ্ধা জানাচ্ছেন। যে মানুষটা সারা জীবন শুধু অন্যের জন্য দিয়েই গেলেন, নিজের বলে কিছু রাখলেন না, এমনকি শেষকালে নিজের চক্ষুটাও দান করে গেলেন, তার কাছে শেষ জীবনে প্রাপ্তি হয়তো এইটুকুই, মানুষের ভালোবাসা।
আপনার চোখে জল।
হ্যাঁ, তা তো হবেই, অত বড় একটা নেতা। হ্যাঁ।
ওনার চলে যাওয়া এটা কি একদম অপূর্ণ থেকে যাবে? এই জায়গায় যে ফাঁকা জায়গা তৈরি হল,
করবে পার্টি কমরেডরা সকলে মিলে আমরা নিজেরা চেষ্টা করব যতটা পারা যায়, চেষ্টা করেও তার হিসেব করার জন্য।
সত্যি বলতে এই শহরটাও যেন আজ মুখ ভার করে আছে। পাম অ্যাভিনিউয়ের সেই দুকামরার বাড়িতে যখন আমি পা দিই, তখন দেখি সাদা মাটা একটা বাড়ি, খানিকটা অগোছালো, কিছু বই, সাধারণ আসবাবপত্র। সেই বাড়িতে সব কিছু সাধারণের মধ্যেও অসাধারণ একটাই জিনিস, তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। তিনি অসাধারণ।
তিনি অসাধারণ, তাই তাকে ব্র্যান্ডেড মোবাইল হাতে রাখতে হয় না, তাকে ব্র্যান্ডেড পোশাক পরতে হয় না। সাদা ধুতি পাঞ্জাবিতেই তিনি উজ্জ্বল নক্ষত্রের মতো সারা জীবন মানুষের মনে বাস করে গেলেন। এখন পাড়ি দিলেন না ফেরার দেশে। চরম সমালোচকদের মনও আজ ভারাক্রান্ত। তিনি চলে গেলেন চুপটি করে, চলে গেলেন অনেক কাজ বাকি রেখে। তিনি অনেক কাজ করেছেন, অনেক কাজ করেননি। যেমন ধরুন, নিজের নামে ব্র্যান্ডিং করতে পারেননি, শিক্ষা নিয়ে রাজনীতি করতে পারেননি, নিজের দলের লোকেদের শিক্ষার টাকায় অট্টালিকা গড়ে দিতে পারেননি, তিনি রাজ্যের শিক্ষার্থীদের পরিযায়ী করে দিতে পারেননি, তিনি অনেক কিছুই পারেন। বাকি অনেকের মতো তিনি অভিনয় দক্ষতাতেও ছিলেন ভীষণ কাঁচা। শালবনী ইস্পাত কারখানা মনে আছে? শালবনী ইস্পাত কারখানা উদ্বোধনে যখন উনি অ্যাম্বাসেডার করে ফিরছিলেন, তখন রাস্তায় একটি বোমা বিস্ফোরণে ওনার প্রাণটাও যেতে পারত। তিনি ওটা নিয়ে অভিনয় দক্ষতা দেখিয়ে রাজনীতি করতে পারেননি। তিনি শুধু একজন সামান্য মুখ্যমন্ত্রীর মতো আদেশ দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন তদন্ত করার। আজকালকার যে সকল মন্ত্রীরা বুদ্ধদেব ভট্টাচার্যকে জেলে ঢোকানোর কথা বলেছিলেন, আজ সেই মন্ত্রীদের অনেকে এসে বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাচ্ছেন। আর কিছু মন্ত্রী তো নিজেরা কবেই জেলে ঢুকে বসে আছেন। সাদা ধুতি পাঞ্জাবির এমন মহিমা। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, আমরা পদে পদে বুঝেছি আপনি সেদিন হেরে গিয়েও জিতে গেছিলেন। আপনি বারবার জন্ম নিন এই বাংলায়। ছাত্র শক্তি ঐক্যবদ্ধ হোক ওই আপনার চেনা মন্ত্রে। আপনি বারবার এই বাংলায় ফিরে আসুন এবং ধর্মতলার মোড়ে মাইক হাতে নিয়ে আরও একবার দীপ্ত কণ্ঠে বলে উঠুন,
এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে।
জ্বালিয়ে আগুন শিরায় শিরায়, বুক বেঁধে আজ লড়াই হোক, বুদ্ধবাবুর স্বপ্নগুলো আমাদের হাত ধরে আজ সত্যি হোক। এই কপাল পোড়া ছেলেটা আপনার সাথে আজ ওই এক মিনিটের সাক্ষাৎ সারা জীবন মনে রাখবে, সারা জীবন স্মৃতিতে বয়ে নিয়ে যাবে। আপনি না ফেরার দেশে ভালো থাকবেন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে লাল সেলাম।